Di Maria, Messi. হ্যাঁ? এ মেসি। জি স্যার।
জি স্যার।
কথাগুলোর উত্তর এগুলো বানাই না কথা। দি মারিয়া রে।
জি স্যার।
তোগরে ভিডিও, তোগরে টিভিতে দিয়ে ভাই, খুশি না বেজার?
খুশি, ইনশাল্লাহ খুশি।
রাইত অইলে আঙ্গো খেলা ইজা শুরু, তোরা মনে আছে তো?
ও মা স্যার, কি করে, এটা কি ভুলন জানি?
আয় বেটা, এবারে তোরা আবার মনে রাখ, এবার রেফারি তিনুগা কিন্তু বাজিলে, বাজিলে আল্লাহর আঙ্গুরে কোন সময় লাল কার্ড ভরি দে, কথা বুঝছো তুই?
জি, জি।
তো আয় তোগরে বালা করি তেল মালিশ করি দিবি। আঙ্গো দি মারিয়া আর Messi, Messi Di Maria. দিমার।
স্যার।
দিমার গো।
জি স্যার।
তোরে কেনা তেল মালিশ করি দি বালা করি।
দেন স্যার, দেন স্যার, ওই বাজিলেরে তো সেভেন আপ খাবাইবাল্লা হারাইছি না স্যার?
হ্যাঁ।
Seven up.
হ্যাঁ।
এতারা খাননি?
খা। আচ্ছা, তুই সুন্দর করি ব্যায়াম কর। আঁই তোর কেনা, আঙ্গো মেসিরে তো আরো বালা করি ব্যায়াম করি দিতে, বুঝছো নি?
স্যার।
হ্যাঁ।
আরেক কথা আছে।
ক।
ও মেসি তো একটু বয়স টয়স হয়ে গেছে, এগুলো বাজিলালারা কর।
হ্যাঁ।
তো মেসি যে কেরামতি।
হ্যাঁ।
মেসি না হলে কি আমগো খেলার কি আমরা এত আগাইতে পারিনি?
হ্যাঁ।
মেসিরে একটু বালা করি আঁর পক্ষত্তুন। আর কোনো মেসিরে দেন, মেসিরে দেন, মেসিরে দেন স্যার। স্যার, হ্যাঁ। তেল মালিশ করেন কিল্লাই স্যার?
তেল মালিশ করি কিল্লাই স্যার, এই কথা না কই আঁর মাথা বাই দুগা বাদি। তেল মালিশ করি রো তোর ঠেলি বেশিরভাগ দি মারিয়ার আক্রমণ, মেসির আক্রমণ, ওগুনে।
আয়, ওখানে বেশি বালা গেলি।
রাখ, কলম্বিয়ার কিন্তু গাদ্দার।
জি স্যার।
কোন সময় তো করে কাম করি দে।
জি।
এই বিপদে আঁই আছি। এই জন্য তেল লাগাই, ওই তেল লাগাই তো করে ভালো করি জোশ করি এর এক নম্বর খাঁটি সরিষার তেল দি।
এই দেখছেন, এ কি আরে?
শিখতে হয় কি আমরা?
আমার থাকতে হয়ে যাবে।
ও, ডি মারিয়া।
বন্ধু। চালা। না স্যার, আমরা টেনশন করিয়েন না। খেলার সময় হইতো না।
হানি, হানি। হানি গো, হানি গো, হানি গো, হানি গো। রেডি? রাইত অইলে তো খেলা।
জি।
আমার মেসি তালই আর দি মারিয়ার কাগা। দুইজনে কলম্বিয়ারে দিবি আগা। এমন আগা দিবি। 28 ম্যাচ এগুন অজিতা। 28 ম্যাচ এগুন হারে ন, বুঝছতি?
জি স্যার।
বুঝছতি মেসি?
বুঝছি।
28 ম্যাচ কলম্বিয়া হারে ন, এগুন খেলে বাবার লেঙ্গি মারতো চাইবো।
হ্যাঁ।
তো করে লেঙ্গি মারলে, বুঝছতি?
হ্যাঁ।
তোরা আবার চাইস, তোরা সুন্দর করি খেলা দিস, বুঝছতি?
জি।
হ্যাঁ।
সুন্দর করি খেলা দিস।
হ্যাঁ।
এখন ব্যায়াম করা হইব।
হ্যাঁ।
ডাইনে মেসি।
ডাইনে।
সোজা হ।
হ।
বামে দিমারিয়া, সোজা হও।
Yes, sir.
এবার বাংলাদেশের তোকে বহুত দর্শক আছে, এগুনের লাই স্যালুট দিবি। স্যালুট, স্যালুট নামা। বাংলাদেশের দর্শকের সালাম দে।
আসসালামু আলাইকুম।
বাংলাদেশের দর্শক মেলা আছে, ব্রাজিলের এগুনে চা তোগরা মনে মনে আইবার লাই, হেতা করে বেঙ্গাই দে। যাক, সর্বশেষ কথা হইল, এবার আমরা ডাইনে ঘুরুম, ডাইনে ঘুর। সুন্দর আয় কোচার, বেড়ার নাম করা কোচার, খেয়াল রাখতে হইব। ওরা ব্রাজিলত্তুন রেফারি তিন গানছি, বড়স বড়স করি তোগরে লাল কার্ড ভরি দিব, তোগরে লাল কার্ড ভরি দিব, কিরবি? এবার তোকে স্ক্রিনারান বাংলাদেশের দর্শকেরে দিয়ে দিব, ব্রাজিলের গাল বাই হাদি দিতে হইব। এবার আবার ডাইনে ঘুরে, হিসমিকে যাতে দে, সোজা, আবার সোজা, আবার আর্জেন্টিনা দর্শকের স্মরণে এক কুলি হবে, ক্যামেরা নু হিরি যাবি, ক্যামেরা নু হিরি যা রে, সোজা তোরা। সালাম দে। ভাইয়া, কিছু কথা বক্তব্য দর্শকদের উদ্দেশ্যে রাখো। তুমি তো দিমারিয়া নাম করা, তোমার হাড়ে একটু ডিস্টার্ব আছে, মাঞ্জা একটু ডিস্টার্ব আছে, কলবুতে না, কলবুতে ডিস্টার্ব নাই।
এই স্যার, আপনি এটা কি বলেন?
আরে কলবু, এই ক, ক। এ নাচানাচি করছা। সালাম দি।
প্রিয়, আসসালামু আলাইকুম আমাদের ভক্তবিন্দুরা, আপনাদের কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তার কারণ নাই। আর্জেন্টিনার ডিমারিয়া বলতে কথা, চিকন, দেখতে লম্বা, কিন্তু আপনারা তো জানেন তার গতির স্পিড কত কিলোমিটার। ডিফেন্ডারে আমি আছি, কোনো চিন্তা নাই। আর ওই হেতা করে আরসি খাইতে দিছেন যে আপনারা সেভেন আপ, ও তার হেতা করে সেভেন আপ খাইবার লাই দিছেন, হেতা করে সেভেন আপের বোতল কোকা খালি হইছে, এটা আপনারা একটু মনে রাখেন। সেভেন আপ খাইতে থাকুক, কোনো টেনশন নাই। কাপ আপনাদের জন্য আমাদের মেসি ভাই আছে। বলতেছেন মেসি দুর্বল হয়ে গেছে, মেসির এখন আগের মতন খেলা নাই। আর মেসি মানে জাদুগিরি, জাদু, মেসি মানে জাদু। হ্যাঁ, মেসি বন্ধু, তোমার ভক্তবিন্দুদের উদ্দেশ্যে বলো।
দর্শক, দাঁতের ছাতালয় কম আসবেন, আসবেন, নিজ দায়িত্বে আসেন। হেড কেন জাননে, আপনি যদি স্ট্রোক করেন, জরিমানা ইদ্রিস আলীত্তুন নিতেন। সরি ভাইয়া, হাসলে নিজ দায়িত্বে আসেন, এগুলো আসেন।
এই, চুপ।
হাসছো না, হাসতেছো কেন? আসছা।
এই, বন্ধু। হ্যাঁ, তারপর?
এখন আপনাদের সামনে দিমারিয়াই একটা বেটকানি সেটকানি বক্তব্য রাখবো, আপনারা রেডি?
বক্তব্য দে, কিরবি খেলা?
খেলাত আমার তো শেষ বয়স চলি আইছে।
তো গোলি কেন উরা কোপাতে?
কি গোল? তারপরও আমি বিশ্ব রেকর্ড করছি।
ওমাগো, হেটা ঠিক তো। কোগা, মোট কোগা হইছে তোর?
মোট নগো হইছে।
ইয়া?
100 নগো হইছে।
মোট কোগা হইছে?
109টা হইছে।
ওমাগো। তো ভাইসা, যাক, আপনার বাহুতে শক্তি আছে নি?
আছে।
মেথাতে জ্ঞান শক্তি ঠিক আছে নি?
আছে।
ঠ্যাঙ্গে আছে নি?
আছে।
স্যার, আমি একটা কথা বলি।
এই তো ইধার।
আমার বন্ধু মেসি।
হ্যাঁ।
নাম মেসির অর্থ হচ্ছে জাদুকর মেসি।
আচ্ছা।
ও খেলার শেষে যে একটা জাদু ম্যাজিক দেখাই দিবে, আপনি নির্টেনশনে থাকেন।
আচ্ছা, দল জিতবো তো?
ইনশাআল্লাহ।
কলম্বিয়া লেঙ্গি মারতে চাইবো, খেয়াল রাখবি।
হ্যাঁ, এটা খেয়াল আছে।
ব্রাজিলের দর্শক তো করে সেভ মারবে, হিস লাগাইছেন না হস?
না।
নো।
আচ্ছা, নাকে ডাকে শক্তি আছে নি?
আমার আছে। ইনশাআল্লাহ।
হাত পিঠ বুকে শক্তি আছে নি?
Over, over, over.
কলবুদে আছে নি? কলবুদে?
ওভার।
আছে।
ও মা গো, তার কলবু তো আছে। তো সর্বশেষ কথা হলো, আর্জেন্টিনার প্রেমের দর্শকেরা, ভাইসা আপনারা I love you খেলাই দেন। কই দেন।
I love you ভাইসারা। ভিডিওটি আঁই কইতাম না, বন্ধু কই দাও।
কই দে, কই।